আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভাবনা নেই আইন উপদেষ্টা। জাতিসংঘে মিশনে যোগদান করে ডক্টর মোহাম্মদ ইউনূস এক সাক্ষাৎকারে নাকি এরকম কথা বলেছেন, এ নিয়ে ফেসবুক ইন্টারনেটে সরগরম। তো এইটা অন্তর্বর্তীকালীন সরকারের আইন ও বিচার উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সাহেব পরিষ্কার করেছেন। কি বলেছেন? আগামী নির্বাচনের আগে তো নয়, অদূর ভবিষ্যতেও আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সম্প্রতি যুক্তরাষ্ট্রে সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বক্তব্যের প্রসঙ্গে তিনি বলেন, প্রধান উপদেষ্টা বিদেশি সাংবাদিকদের কাছে যা কিছু বলেছেন তা থিওরিটিক্যাল। বুধবার দুপুরে বরিশাল নগরীর শঙ্কর মঠ পূজা মণ্ডপ পরিদর্শন করেন আইন উপদেষ্টা। পরে সাংবাদিকদের প্রশ্নে তিনি কথা বলেন। সংগঠন হিসাবে আন্তর্জাতিক অপরাধ আদালতে আওয়ামী লীগের বিচারের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে জানান আইন উপদেষ্টা। তিনি বলেন, পাহাড়ের পাহাড়কে যারা অশান্ত করতে চায় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা সকলকে নিয়ে শান্তিতে বসবাস করতে চাই। এখানে পাহাড়ি বাঙালি বলে ভেদাভেদের যে দেয়াল তুলে দেওয়া হয় সেটা ঠিক না। এর পেছনে যারা বাধা হবে তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেবে। আসিফ নজরুল জানান, আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশের সনাতন ধর্মাবলম্বীরা আনন্দমুখর পরিবেশেই শারদীয় দুর্গা উৎসব উদযাপন করেছে। এ উৎসবে অপশক্তিরা ষড়যন্ত্র করলেও সরকার সতর্ক ছিল। মণ্ডপ পরিদর্শনকালে আইন উপদেষ্টার সঙ্গে ছিলেন বরিশালের জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্টের সদস্য সচিব লিমন সাহা কানু সাহা, প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা। তো অবশেষে এটা বলা যায় যে অদূর ভবিষ্যতেও আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে কার্যক্রমের উপর তা উঠাবে না সরকার। বরঞ্চ আওয়ামী লীগ যদি বাংলাদেশের মানুষ, রাজনৈতিক দলগুলো যদি একত্রিত হয়, তা আওয়ামী লীগ এই নিষেধাজ্ঞা বরণ করতে হবে ছাত্রলীগের মতো। হ্যাঁ, এরকমই ভাবা হচ্ছে। এবং এবং প্রধান উপদেষ্টার যে কথাগুলি কথাগুলি হয়তোবা যে এমন যে এটা হুবহু এটা বাংলা করা হয়নি, ঘুরে পেঁচিয়ে কথাটা বলা হয়েছে। এর জন্যই দর্শক, তো এখন হলো একদম ক্লিয়ার, সহসাই উঠবে না এবং অদূর ভবিষ্যতেও তাদের এই স্থগিত উঠিয়ে নেওয়া হবে না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।